দর্শক আসসালামু আলাইকুম। তেরো জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। তো আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজকে মেসার্স almujahidtredars থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হলো। তো দর্শক দেখুন, এটা হচ্ছে জিরামরিচ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই কি মরিচ?
এটা জিরামরিচ,
এই মরিচ কি বাজার কিনলেন আজকে?
এটা কিনলাম আজকে বান্নশো ছাপ্পান্নশো পর্যন্ত।
বান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা পর্যন্ত। এটা খুব সুন্দর কোয়ালিটি, লাল টকটকা। তো এই মরিচটা মনে হয় খুচরা বিক্রি হবে না পাউডার করবেন এগুলা?
আমার আজকে পাউডার হবে।
এই মরিচ কিনছেন কার জন্য?
ওই যে এক ভাই আসছে, ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ কি মরিচ কিনছেন আজকে?
ভাই আজকে যে জিরামরিচ কিনলাম।
এই জিরামরিচ।
জি,
এ কি বাজার?
এটা ছাপ্পান্নশো, বাহান্নশো, চুয়ান্নশো।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি কুড়িগ্রাম ভুরুঙ্গামারি থেকে।
কুড়িগ্রাম ভরঙ্গামারি থেকে। এই মরিচ কি করবেন আপনি?
আমি এটা ফাঁকি করব ভাই।
ও, ফাঁকি করবেন।
জি, এই মরিচ ফাঁকি করব।
তো এই যে মরিচ ফাঁকি করবেন, এর সাথে আর অন্য কোনো মরিচ দিবেন না?
হ্যাঁ, এর সাথে ওই যে মরিচটা দেবো, ওই যে এটা কি মরিচটা?
ওই যে কারেন্ট মরিচ।
হ্যাঁ, কারেন্ট মরিচ দেবো, কারেন্ট দেবো, দেশিটা দেবো।
ও কারেন্ট মরিচ। আর ও দেশি চিকন যেটা ওইটাও দিবেন।
হ্যাঁ, দেশি চিকনটা দেবো।
আচ্ছা ঠিক আছে। তো আসছেন কার সাথে?
এই তো আমার ফারুক ভাই।
ও ফারুক ভাইয়ের সাথে আসছেন।
জি,
তো এই আপনি ছাড়া যদি আর কেউ আসতে চায় আসতে দিবেন না?
কোনো সমস্যা নেই, আসতে পারে, আসে এখান থেকে মরিচ কিনবে, বিশাল বাজার মরিচের।
ও আচ্ছা ঠিক আছে। এই যে ফুটকিবাড়ি বাজার। তো দর্শক দেখুন, বর্তমান আমদানি একটু কমে গেছে ঈদের বাজার। তো আপনারা যদি কেউ শুকনো মরিচ ক্রয় করতে চান তাহলে অবশ্যই আসবেন। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এটা কি বাজার কিনছেন? এটা এটা
এটা ভাই ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার।
এ তো খুব সুন্দর কোয়ালিটির মরিচ। দর্শক দেখুন, একদম চিকন এবং লম্বা, শুকান ঝনঝন। এটা ইন্ডিয়ান মরিচের মতো দেখতে, ঠিক ওই রকম না?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান কারেন্টের মতোই।
এটা আপনি ভাঙাবেন?
হ্যাঁ, এটা ভাঙাবো।
তো এই আজকে আপনি কত কত বস্তা মরিচ নিচ্ছেন এখান থেকে?
আজকে এখান থেকে মরিচ নিতেছি হলো দশ বস্তা নিতেছি।
দশ বস্তা।
জি,
তো আপনার আপনার এই যে আপনি ফারুক ভাইয়ের সাথে আসছেন, তো এখানে আসার মধ্যে আপনার যোগাযোগ কিভাবে?
যোগাযোগ ইউটিউবে দেখে, আমি ইউটিউবে ভিডিও দেখার পরে পরে যোগাযোগ করে আসছি।
তো এখানে আরো তো আপনার আপনাদের ওই জায়গাগুলোতে অনেক মানুষ আসে, তো এখানে যদি আরো কেউ ফারুক ভাইয়ের সাথে আসে তো আসতে দিবেন না?
কোনো সমস্যা নেই, আসতে পারে।
ওনার ব্যবহার আচার কিরকম?
খুব ভালো, খুব মানবিক লোক।
তাহলে আপনি আরো কেউ যদি আসতে চায় তাহলে আসতে বলতেছেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ সবার উদ্দেশ্যে বলতেছি, সবাই এখান থেকে এসে মরিচ কিনতে পারেন।
তো এই যে মরিচটা উনি আপনাকে দিচ্ছে, তো এই কি সিস্টেমে দিচ্ছে? এটা কমিশন সিস্টেম না কি সিস্টেম?
এটা এনারা দুই টাকা হিসেবে, কমিশন হিসেবে আমাদেরকে কিনে দিতেছি।
ও দুই টাকা নিচ্ছে। তারপরে আপনাদেরকে তো বস্তায় মনে হয় একান্ন কেজি বস্তা হবে, আপনার কাছে পঞ্চাশের দাম নেবে, এই তো নাকি?
জি হ্যাঁ, একান্ন কেজি বস্তা হবে, পঞ্চাশের দাম নেবে।
তো আপনি এখানে আবার এক কেজি মরিচ ছাড় পাচ্ছেন।
হ্যাঁ
তো ভাই এই যে আজকে মরিচগুলো কিনছেন, এই মরিচ কি খুব অল্প সময়ে কিনছেন না একটু ধীরে ধীরে ক্রয় করতে হয়েছে? কারণ বাজারের আমদানি তো খুব কম।
হ্যাঁ, বাজার একটু ধীরে ধীরেই করে করতেছি আর কি।
ও তো ইনার এই আপনি যে মরিচগুলো কিনছেন, তো ইনার যে মরিচ ক্রয় করার যে অভিজ্ঞতা সেটা কিরকম?
খুব ভালো, খুব সিনিয়র, এনারও মরিচ কেনার ইয়ে দক্ষতা, দক্ষ লোক।
ও খুব সিনিয়র। ও আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখুন, আপনারা সরাসরি জানতে পারলেন আজকে যে ইনার মরিচ ক্রয় করার সিস্টেমটা কি রকম বা ইনি কতদিন ধরে মরিচের ব্যবসা করে। তো ভাই এই আজকে ইনি আপনার কাছে আসলো, বা এখান থেকে যদি কেউ এক বস্তা মরিচ আপনি কাউকে দিবেন না?
কেউ যদি আমার কাছে এক বস্তা মরিচ বা এর বেশিও যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে, তবে আমরা প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম দিই, বাকিটা কন্ডিশন।
তো এক হাজার টাকা অ্যাডভান্স দেন, বাকি টাকা কন্ডিশন, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে টাকা দিয়ে মাল নিয়ে যাইতে হবে।
জি
তো আপনারা এখানে যেই সিস্টেম, যেই মরিচটা দেখান, এই যে দেখেন একদম চিকন লম্বা কি সুন্দর কোয়ালিটির এই মরিচটা, তো যারা অর্ডার করবে তাদের কাছে যাবে নাকি?
অবশ্যই।
তো দর্শক দেখুন, এই যে মরিচগুলো রয়েছে, আপনারা দেশি কারেন্ট মরিচ এবং জিরা মরিচ, আপনারা এই এই মরিচটা তো খুচরাও বিক্রি হবে না?
খুচরা বিক্রি হবে।
দর্শক দেখুন, এই মরিচটা খুচরা বিক্রি হবে, আপনারা চাইলে এটা খুচরা বিক্রি করতে পারবেন। এই যে দেখুন চিকন এবং লম্বা এই ফুটকিবাড়ি হাটের কারেন্ট মরিচ। দেখুন আজকে আমদানি ছিল কিন্তু খুব একটা বেশি আমদানি ছিল না। এই যে দেখুন ঈদের বাজার হালকা আমদানি, তারপরও বাজার একটু মনে হয় বাড়তি দর্শক আজকে। তো আপনারা কেউ যদি শুকনো মরিচ নিতে চান অবশ্যই মেসার্স almujahidtredars ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আপনারা কেউ আসতে চাইলে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।